আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলার মৎস্য খামারের নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। মাছ চাষি ভাইরা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি গ্রাস কার্প মাছের পোনা বা ঘাস কার্প মাছের পোনা। আপনারা জানেন আমাদের দেশের মাছের বাজারে কিন্তু গ্রাস কার্প মাছের বেশ ভালো পরিমাণে সাইজ দেখা যায়। মাছের বাজারে বিশাল বিশাল সাইজের আমরা গ্রাস কার্প মাছ দেখতে পাই। এর বিশেষ কারণ হচ্ছে এই মাছটি দ্রুত বর্ধনশীল একটি মাছ। এই গ্রাস কার্প মাছ চাষ করার ক্ষেত্রে কোনো ধরনের খাদ্য খরচ ছাড়াই শুধুমাত্র ঘাস খাইয়ে চাষ করা যায়। গ্রাস কার্প মাছ পুকুরে চাষ করার ক্ষেত্রে পুকুরের তন্তু শেওলা, নরম ঘাস, কলা পাতা খেয়েই এই মাছটি অল্প সময়ের মধ্যে ভালো ওজন চলে আসে। যে কারণে মাছ চাষি ভাইরা পুকুরে আনুপাতিক হারে এই গ্রাস কার্প মাছের পোনা মজুত করে থাকেন, যাতে করে কোনো ধরনের খাদ্য খরচ ছাড়াই বছরে বেশ ভালো একটি টাকা আয় করা যায় এই গ্রাস কার্প মাছ চাষের জন্য। গ্রাস কার্প মাছ চাষ করার ক্ষেত্রে তেমন একটা রোগবালাই দেখা যায় না, তবে শীত মৌসুমে পুকুরের পানির পরিবেশ ভালো রাখতে পারলে এই মাছ চাষে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় না। গ্রাস কার্প মাছ চাষের জন্য আপনারা চেষ্টা করবেন পুকুরের পাড়ে শেওলা বা ঘাস রাখার ব্যবস্থা করতে। এতে করে এই মাছের খাদ্যের যোগান ভালো থাকবে এবং এই গ্রাস কার্প মাছটিও অল্প সময়ের মধ্যে ভালো ওজনে চলে আসবে। বর্তমান সময়ে এই গ্রাস কার্প মাছ চাষের জন্য অনেক মাছ চাষি ভাইরাই খুঁজছেন গ্রাস কার্প মাছের উন্নত মানের পোনা। আর আপনাদের জন্য বাংলার মৎস্য খামারে পাচ্ছেন উন্নত মানের ব্রুড মাছ থেকে উৎপাদিত শতভাগ কোয়ালিটিফুল গ্রাস কার্প মাছের পোনা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকের পোনাগুলো অ্যাকুরেট সাইজ এবং গুণগত মানের সেরা পোনা। আপনারা যে সকল চাষি ভাইরা রয়েছেন যারা চাষের জন্য খুঁজছেন গ্রাস কার্প মাছের পোনা, তাদের জন্য বাংলার মৎস্য খামারের আজকের পোনাগুলো উপযুক্ত পোনা। আপনারা চাষের জন্য যে সকল মাছ চাষি ভাইরা এই গ্রাস কার্প মাছের পোনাগুলো নিতে চান, বাংলার মৎস্য খামারে যোগাযোগ করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই ফোন করুন। আমরা সারা দেশে দিচ্ছি অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি। মাছ চাষের নিয়মিত পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের বাংলার মৎস্য খামার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।